দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি গজ কাপড়ের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যা নাকি সুন্দর সুন্দর গজ কাপড় একদম গ্যারান্টি সহকারে রং পাকা গ্যারান্টি সহকারে যা নিতে চান, তো তারা কিন্তু এই দোকান থেকে নিতে পারবেন। তো এই দোকানের একটাই সুযোগ সুবিধা কি, তারা কিন্তু একদম হোম ডেলিভারি দিয়ে থাকেন। তো আপনারা যারা মেয়েরা আছেন, যারা অনেক আপুরা আছেন, বিজনেস করেন ঘরে বসে, তো তারা কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারবেন। তো আপনারা যখনই দোকান আসবেন তখন আমাদের ভাইকে দেখতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইউসুফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকান লোক আসলে ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া পাখিদের শোরুমের সাথেই দোকান, ঠিক আছে।
হুম,
উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান। পাখিদের শোরুমে এসে আমার ফোন দিবে, তাইলেই হইব। পাখিদের শোরুম দোতলায় আর পুলিশ পেট্রোল তিনতলায়। আপনার যেটা সুবিধা হয়, তিনতলায় যদি আপনার সুবিধা হয় ইনশাল্লাহ আপনার রিসিভ করে নিবো, যদি দোতলা আপনার সুবিধা হয় দোতলা থেকে রিসিভ করে নিবো। আসবে গাউসে আইসা শুধু গেট থেকে পাটা রাখবে, রাইখে আমার এই যে স্ক্রিন নাম্বার আছে ওই নাম্বার ইনশাল্লাহ ফোন দিবেন। সমস্ত দায়িত্ব হলো আমার, আমার আমার যে দোকানের স্টাফটা আছে আপনাকে ইনশাল্লাহ রিসিভ করবো।
আচ্ছা,
আর যদি হোম ডেলিভারি নিতে চান, বাসায় বইয়া আলহামদুলিল্লাহ ব্যবসা করতে চান, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে ইমোতে আপনি জয়েন করবেন, ইনশাল্লাহ আমরা দেখাবো আর ছবিগুলো পাঠিয়ে দিব, আপনার দেখে দেখে অর্ডারগুলো কাটতে পারবেন।
এর আগে আপনি তো দেখিয়েছিলেন ফকির ব্র্যান্ডের মাত্র ছেষট্টি টাকা গজ।
মাত্র ছেষট্টি টাকা।
আজকে কোন ব্র্যান্ডের কাপড়গুলো দেখাতে চাচ্ছেন?
দেখেন আমরা ফকিরের পাশাপাশি সবগুলো ফারিজা, দেখ ফারিজা ফারিজা পাখি জানা ভাই, ফারিজা বুঝছেন।
পাকি পাকিজা, পারিজা।
আমাদের সব সেটিং মাল, সব চারটে চারটে করে কালার থাকবে।
আচ্ছা, ওয়াও, হুম,
আমরা কিন্তু ভাই ইনটেক মাল নিয়ে ব্যবসা করি, লট মট আবি যাবি এগুলো নিয়ে ব্যবসা করি না, বুঝছেন। আমরা বেশি লাভের আশা আমরা ব্যবসা করি না, আমাদের লাভ কম হোক কিন্তু ব্যবসাটা টিকে থাকুক, মানসম্মত জিনিস নিয়ে ব্যবসা করতে থাকেন।
আচ্ছা,
এটা একটা ব্যবসা, একটা স্থায়ী একটা প্রতিষ্ঠান। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন আসছে এগুলা, এগুলো সব হলো ফারিজার।
পারিজা।
ফারিজা কিন্তু ভাই নাম করা একটা ব্র্যান্ড।
আচ্ছা, অনেকে আবার বলতে পারে পাকিজা, পারিজা, না পারিজা।
দেখেন কত সুন্দর, না ফাঁকি জানা ভাই, ফারিজা ফারিজা ফারিজা, দেখেন কত সুন্দর এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা বহর কতটুকু থাকবে ভাই?
এরা এরা চৌত্রিশ ইঞ্চি বড় থাকবে, ছত্রিশ বলবে ছত্রিশ থাকবে না, ছত্রিশ একবার ফকিরই থাকে, চৌত্রিশ ইঞ্চি বড় থাকবে, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আর ফারিজা সম্পর্কে যে জানে খুব ভালো করে জানে এগুলা। দেখেন ভাই চারটে করে কালার থাকবে এগুলা।
একটু গজ কত করে?
গজ হলো শুধুমাত্র আটান্ন টাকা গজ, আটান্ন টাকা গজ।
আটান্ন টাকা। বিক্রি করবে কত টাকা ভাই?
এটা বিক্রি হবে আপনার পঁচাত্তর থেকে আশি।
ওয়াও, আটান্ন টাকা দিয়ে আশি টাকা লাভ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আশি টাকা লাভ না, আশি টাকা বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে তো লাভ থাকবে কত?
হ্যাঁ
আটান্ন, উনষাট, ষাট, মানে বিশ বাইশ টাকা লাভ।
বিশ বাইশ টাকা লাভ। আর প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে ভাই, ফারিজা, এই যে ফারিজা লেখা থাকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পারিজা, হ্যাঁ।
হ্যাঁ ফারিজা লেখা থাকবে, প্রত্যেকটা চারটে চারটে করে কালার থাকবে ভাই।
এটা একটি কালার, এগুলো কি সব নতুন নতুন কালার নাকি ভাই?
আমাদের সম্পূর্ণ সেটিং, আমার লট মাল বেশি না, বুঝছেন, সব সেটিং মাল।
আচ্ছা,
দেখেন হ্যাঁ চারটে চারটে কালার কালার থাকবে এগুলা।
সবগুলো কিন্তু একদম সেটিং প্রোডাক্ট। এই যে একটি কালার দেখেন, মাত্র কত?
মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা গজ।
আটান্ন টাকা। প্রত্যেকটা যেগুলো দেখাচ্ছে আছে কিন্তু বাইরের দোকান থেকে সব আটান্ন টাকা গজ কাপড় দেখতে পাচ্ছেন। আটান্ন টাকা কিনে কিন্তু আপনার একদম বাইশ পঁচিশ টাকা গজে লাভ করতে পারবেন
বিশ পঁচিশ টাকা। এক গজ কাপড়, এক গজ কাপড় দেবে, জামা হয়, জামা করতে হলে কমপক্ষে তিন গজ কাপড় লাগবে, ওড়না শোনিলে কমপক্ষে পাঁচ গজ কাপড় লাগবো বা সাড়ে পাঁচ গজ কাপড় লাগবো।
অবশ্যই। তো বিশ টাকা করে হলো মনে করেন ষাট টাকা,
না যদি বিশ টাকা যদি হয় তাহলে মনে করো পাঁচ গজ কাপড়ে একশো টাকা, নিচেরটা একশো টাকা একটা জামা, আর একটা জামার জন্য নেয় না।
একশো টাকা। তারপরে সর্বনিম্ন দামটা লাভ বললেন, কিন্তু কেউ তো একশো টাকা লাভ করে না, আরো বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, এর সর্বনিম্নটা।
যাই হোক, হ্যাঁ, এই দেখেন, ওয়াও, চমৎকার কালারগুলো দেখেন ভাই, এগুলো কি শার্ট বানানো যাবে ভাই?
হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ কালার আছে। শার্ট বানাইতেন বানান, গজ কাপড় তো সবাই বানান যায়।
অনেকে তো আবার শার্টের জামা খোঁজে, পাঞ্জাবি জামা খোঁজে।
হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, শুধুমাত্র আটান্ন টাকা পাইতেছেন।
ওয়াও, আটান্ন টাকা।
আমি অল্প অল্প করে ডিজাইন দেখাইতেছি, সব তো খুলে খুলে দেখা সম্ভব না।
হ্যাঁ, সম্ভব না।
আর ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, দিয়ে দিব। দেখেন হ্যাঁ
এই যে আটান্ন টাকা। ওয়াও, চমৎকার।
চারটে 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 করে কালার থাকবে।
হুম, আচ্ছা,
আর আপনার যদি কালার নিতে মন চান ফোন দিয়ে দেখাবো, সমস্যা নেই।
আটান্ন টাকা। এটাও কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার একদম মানে দেখার মতো।
হ্যাঁ দেখার মতো এ ফুল মার্শালাইজ করা, রং কসুর গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি থাকবো,
এগুলো সবগুলো কি মার্শালাইজ করা না? আর ওয়াও, মানে এখন যে গরম, গরমে কিন্তু এগুলো পরে একদম আরাম আপনার পরে কিন্তু।
আরাম পাইবেন।
হ্যাঁ, দেখেন কত সুন্দর প্রোডাক্টটা দেখেন।
দেখেন
ওয়াও, এটা একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু পড়বে মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা গজ।
দেখেন আটান্ন টাকা।
সব দেখানো সম্ভব না ভাই, ইউসুফ ভাই একটু সামনে আসেন, ঠিক আছে, তো সুবিধা হয় কাস্টমারের ভিডিও মানে স্ক্রিন থেকে স্ক্রিন দেখেন কত সুন্দর কালার আসছে এগুলো, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, এই দেখেন। হুম,
আপনারা যদি ভিডিও কল দিয়ে ফোন দিয়ে ঠিক আছে, ঠিক আছে, আপনার দেখাই দিব।
আচ্ছা, এগুলো পড়বে আটান্ন টাকা।
উপরেও আছে নিচেও আছে, শুধুমাত্র আটান্ন টাকা গজ।
আচ্ছা, যা দেখতেছেন মাত্র আটান্ন টাকা। এগুলো হচ্ছে পারিজা না?
হ্যাঁ পারিজা
পারিজা কোম্পানির একদম রং কাজ গ্যারান্টি, এবং প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। এগুলো পড়ছে পারিজা, গজ পড়বে আটান্ন টাকা। তো আপনারা কিন্তু আটান্ন টাকা নিয়ে বেচতে পারবেন, অন্তত সর্বনিম্ন হলেও গজ প্রতি বিশ ত্রিশ টাকা লাভ থাকবে আপনাদের।
আশি টাকা, বিশ পঁচিশ টাকা।
তো যারা নিতে চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। এবং নিচেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আর imo নাম্বার আছে, আর imo তে আপনারা ফোন দিয়ে কালারগুলো দেখে নেবেন, যেটা ভালো লাগে ওটা অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।